সম্মানিত উপস্থিতি, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে মানববন্ধনে আজকে আমরা মিছিলে দাঁড়িয়েছি। আমাদের প্রত্যেকেরই জানা, কারো অজানা নয় কেন আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের সমস্ত ব্যস্ততা ফেলে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের উদ্দেশ্য হলো আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের ভাই, আমাদের বোন যেন নিরাপদে বসবাস করতে পারে। উগ্রবাদী সংগঠন ইসকন আজকে বাংলাদেশে যেই ঝামেলা করতেছে, এটা নতুন নয়, অনেক আগে থেকেই চলে আসতেছে। মাঝে মাঝে ওরা ফোকাস হয়। তো আমরা যে আজকে আন্দোলন করতেছি, আমাদের এই আন্দোলন আজকে নতুন নয়, আমাদের মুরব্বীরা পূর্ব থেকে আন্দোলন করে আসছে। সবার সম্মতিক্রমে জানাইতে চাই, উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকন যেইভাবে মুসলমানদের উপরে অন্যায়ভাবে অত্যাচার চালাইতেছে, নির্বিচারে গুলি করতেছে, খুন করতেছে, হত্যা করতেছে, এমনকি রাষ্ট্রপক্ষের আইনজীবীকেও তারা ছাড় দেয় নাই, রাষ্ট্রপক্ষের আইনজীবীকেও ছাড় দেয় নাই। আদালত চত্বরে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, আদালত চত্বরে যে মসজিদটি রয়েছে, সেই মসজিদের উপর হামলা করেছে, মুসল্লিদেরকেও হামলা করেছে। তো আমরা আজকে এই মানববন্ধন থেকে জানাইতে চাই, গোয়ালন্দ উপজেলা থেকে সারা বাংলাদেশে এই ইসকনকে নিষিদ্ধ করা হোক। কারণ এই ইসকন যদি নিষিদ্ধ না হয়, তাদের যে কার্যক্রম তারা যদি চালাইতে থাকে, তাহলে আমাদের মুসলমান, আমাদের সন্তানেরাও আস্তে আস্তে ইসকনের দিকে ধাবিত হবে। শুধু আমরা এখানে আমাদের বসে থাকলে চলবে না, আমাদের কার্যক্রম ইনশাল্লাহ সামনেও চলবে। সে আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।